আপনি কি স্বল্প খরচে আপনার স্বপ্নের এপার্টমেন্ট ইন্টেরিয়র ডিজাইন করার কথা ভাবছেন? চিটাগং রাখি ইন্টেরিয়র হতে পারে আপনার আস্থা ও বিশ্বস্ততার প্রতীক। আমরা আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞতা সম্পন্ন ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে সকল ইন্টেরিয়র সার্ভিস প্রদান করি। আমাদের সেবাসমূহ: ফ্ল্যাট এবং অফিস ইন্টেরিয়র ডিজাইন, শোরুম, রেস্তোরাঁ ইন্টেরিয়র ডিজাইন ও ডেকোরেশন, পিভিসি সিলিং ইন্টেরিয়র। কেন আমরা সবার সেরা? সবচেয়ে উন্নতমানের উপকরণ দিয়ে ইন্টেরিয়র কাজ করি। গ্রাহকের চাহিদা বুঝে সেবা প্রদান করে থাকি। প্রজেক্ট ডিজাইন করে তবেই প্ল্যানিং করি। নিয়মিত কাজের মনিটরিং করে থাকি। কাজের কঠোর মান নিয়ন্ত্রণ ও সঠিক পরিকল্পনা। প্রয়োজনীয় ইন্টেরিয়র সার্ভিসটি নিতে আজই ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা: পুরাতন ফিশারি ঘাট, সমবায় বিপণী মার্কেট, একশো আটষট্টি ইকবাল রোড, পাথরঘাটা, চট্টগ্রাম। রাখি ইন্টেরিয়র, সততা, পরিশ্রম, দক্ষতা ও গ্রাহকদের সন্তুষ্টি আমাদের সম্পদ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।